প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে, প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে। আমার এত দিনের ভালোবাসা ফাঁকি দিয়া যাবে রে, আমার এত দিনের ভালোবাসা ফাঁকি দিয়া যাবে রে। প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে, প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে। কত যত্নে পুষলাম পাখি আদর করিয়া, না বলিয়া উড়াল দিবে আমায় ফাঁকি দিয়া। কত যত্নে পুষলাম পাখি আদর করিয়া, না বলিয়া উড়াল দিবে আমায় ফাঁকি দিয়া। আমার সোনার খাঁচা ভেঙ্গে পাখি যাইবে উড়িয়া রে, আমার সোনার খাঁচা ভেঙ্গে পাখি যাইবে উড়িয়া রে। প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে, প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে। কত আশা ছিল আমার প্রাণ পাখিটা নিয়া, সময় হইলে যাইবে পাখি সব কিছু ছাড়িয়া। কত আশা ছিল আমার প্রাণ পাখিটা নিয়া, সময় হইলে যাইবে পাখি সব কিছু ছাড়িয়া। সেদিন নিথর দেহ রইবে পরে অসহায় হইয়া রে, সেদিন নিথর দেহ রইবে পরে অসহায় হইয়া রে। প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে, প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে। কেমন জানি পাখির ধরন, কেমন জানি হিয়া, যাইবার কালে নিষ্ঠুর পাখি যাবে না বলিয়া। কেমন জানি পাখির ধরন, কেমন জানি হিয়া, যাইবার কালে নিষ্ঠুর পাখি যাবে না বলিয়া। ওরে কি বলিব তারে এখন পাই না খোঁজ করিয়া রে। হায় রে কি বলিব তারে এখন পাই না খোঁজ করিয়া রে। প্রাণ পাখি উড়িয়া যাইবে অচিন দেশে রে, প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে। আমার এত দিনের ভালোবাসা ফাঁকি দিয়া যাবে রে, আমার এত দিনের ভালোবাসা ফাঁকি দিয়া যাবে রে। প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে, প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে। মরিলে কাঁদিস না আমার দায় রে জাদুধন, মরিলে কাঁদিস না আমার দায়, মরিলে কাঁদিস না আমার দায় রে জাদুধন, মরিলে কাঁদিস না আমার দায়। সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া পাশে, আমার প্রাণ যাবার বেলায় হায় রে হায়। সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া পাশে, আমার প্রাণ যাবার বেলায় হায় রে হায়। মরণ কালে পড়ি না যেন শয়তানের ধোকায়, ওরে জাদুধন, মরিলে কাঁদিস না আমার দায়, মরিলে কাঁদিস না আমার দায়, ওরে জাদুধন, মরিলে কাঁদিস না আমার দায়। গোসল করিয়া তোর গোলাপ দিবা গায়, যখন বিদায় করিবা হায় রে হায়। গোসল করাইয়া তোর গোলাপ দিবা গায়, যখন বিদায় করিবা হায় রে হায়। তেলাওয়াতের ধ্বনি যেন ঘরে শোনা যায়, ওরে জাদুধন, মরিলে কাঁদিস না আমার দায়, মরিলে কাঁদিস না আমার দায়, ওরে জাদুধন, মরিলে কাঁদিস না আমার দায়। দাফন করিয়া যদি কাঁদো আমার দায়, বুক বাঁধা নাহি যায়, হায় রে হায়। দাফন করিয়া যদি কাঁদো আমার দায়, বুক বাঁধা নাহি যায়, হায় রে হায়। মসজিদে বসিয়া কান্দ আল্লাহর দরজায়, ওরে জাদুধন, মরিলে কাঁদিস না আমার দায়, মরিলে কাঁদিস না আমার দায়, ওরে জাদুধন, মরিলে কাঁদিস না আমার দায়। কবর জিয়ারত করিয়া দোয়া করিবা, আল্লাহর দরবারে কইবা, হায় রে হায়। কবর জিয়ারত করিয়া দোয়া করিবা, আল্লাহর দরবারে কইবা, হায় রে হায়। মাফ করিয়া দিও আল্লাহ অধমের বেলায়, ওরে জাদুধন, মরিলে কাঁদিস না আমার দায়, মরিলে কাঁদিস না আমার দায়, ওরে জাদুধন, মরিলে কাঁদিস না আমার দায়। সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া পাশে, যখন আজরাইল আসে, হায় রে হায়। সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া পাশে, যখন আজরাইল আসে, হায় রে হায়। মরণ কালে পড়ি না যেন শয়তানের ধোকায়, ওরে জাদুধন, মরিলে কাঁদিস না আমার দায়, মরিলে কাঁদিস না আমার দায়, ওরে জাদুধন, মরিলে কাঁদিস না আমার দায়। মসজিদের ওই পালকি আইলো, মসজিদের ওই পালকি আইলো আমার বাড়িতে রে, কাফন পরাই সাজায়া দাও রে, তোমরা কাফন পরাই সাজায়া দাও রে।
মসজিদের ওই পালকি আইলো, মসজিদের ওই পালকি আইলো আমার বাড়িতে রে, কাফন পরাই সাজায়া দাও রে তোমরা, কাফন পরাই সাজায়া দাও রে। ওরে আত্মীয় স্বজন প্রতিবেশী, কাঁদবে সবাই নয়ন ভরি রে। ওরে আত্মীয় স্বজন প্রতিবেশী, কাঁদবে সবাই নয়ন ভরি রে। কেঁদে কোনো লাভ হবে না, কেঁদে কোনো লাভ হবে না, নিয়ে যাবে কবরে, কাফন পরাই সাজায়া দাও রে তোমরা, কাফন পরাই সাজায়া দাও রে। মসজিদের ওই পালকি আইলো, মসজিদের ওই পালকি আইলো আমার বাড়িতে রে, কাফন পরাই সাজায়া দাও রে তোমরা, কাফন পরাই সাজায়া দাও রে। ওরে কবরেতে যাওয়ার বেলা সঙ্গী আমার কেউ হবে না রে। ওরে কবরেতে যাওয়ার বেলা সঙ্গী আমার কেউ হবে না রে। ওরে আইসো একা যাইবা একা, আইসো একা যাইবা একা, সময় থাকতে বুঝো রে, কাফন পরাই সাজায়া দাও রে তোমরা, কাফন পরাই সাজায়া দাও রে। মসজিদের ওই পালকি আইলো, মসজিদের ওই পালকি আইলো আমার বাড়িতে রে, কাফন পরাই সাজায়া দাও রে তোমরা, কাফন পরাই সাজায়া দাও রে। ওরে ছেলে মেয়ে কাঁদবে বসে, এতিম করে বাবাই যায় রে। ওরে ছেলে মেয়ে কাঁদবে বসে, এতিম করে বাবাই যায় রে। আর দেখা হইবে না বুঝি, আর দেখা হইবে না বুঝি দুনিয়ার মাজারে। কাফন পরাই সাজায়া দাও রে তোমরা, কাফন পরাই সাজায়া দাও রে। মসজিদের ওই পালকি আইলো, মসজিদের ওই পালকি আইলো আমার বাড়িতে রে। কাফন পরাই সাজায়া দাও রে তোমরা, কাফন পরাই সাজায়া দাও রে। ওরে সাদা কাফন পরাই সবাই মিলে জানাজা দিয়া গো। ওরে সাদা কাফন পরাই সবাই মিলে জানাজা দিয়া গো। গোরস্থানে রাইখায় আসবে, গোরস্থানে রাইখায় আসবে মাটি চাপা দিয়া রে। কাফন পরাই সাজায়া দাও রে তোমরা, কাফন পরাই সাজায়া দাও রে। মসজিদের ওই পালকি আইলো, মসজিদের ওই পালকি আইলো আমার বাড়িতে রে। কাফন পরাই সাজায়া দাও রে তোমরা, কাফন পরাই সাজায়া দাও রে। ওরে সময় থাকতে কথা দাও, কোরআন সুন্নায় জীবন গড় রে। ওরে সময় থাকতে কথা দাও, কোরআন সুন্নায় জীবন গড় রে। কবরেতে শান্তি পাবে, কবরেতে শান্তি পাবে, হবে ফুল বিছানা রে।
কাফন পরাই সাজায়া দাও রে, তোমরা কাফন পরাই সাজায়া দাও রে। মসজিদের ওই পালকি আইলো, মসজিদের ওই পালকি আইলো আমার বাড়িতে রে, কাফন পরাই সাজায়া দাও রে, তোমরা কাফন পরাই সাজায়া দাও রে।